অনেকবারই তো তোমাদেরকে স্পা করা দেখিয়েছি, তো আজকে একটা কথা বলতে চাইছি। আমার যে এই ক্লায়েন্ট, এই ক্লায়েন্টের হেয়ারটা ড্রাই এবং ফ্রিজি ছিল, প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যায়। যদিও উনি মাস দু মাস পরে পরে আসেন আমার কাছে স্পা করা করতে। যদি তোমরা পারো মাসে অন্তত একটা যদি স্পা করো তো হেয়ারটা ভালো থাকে। আর যে কোনো স্পা করলেই কিন্তু হেয়ার ভালো হয়ে যাবে সেরকম না। বাজারে অনেক কোয়ালিটিরই স্পা পাওয়া যায়, তোমার হেয়ারের জন্য কোনটা ভালো হবে সেটা কিন্তু অবশ্যই তোমার বুঝে করতে লাগবে। যে কোনো ধরনের প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট এনেই যদি তুমি স্পা ক্রিমটা তোমার হেয়ারে লাগাও তাহলে দেখবে যে পয়সাটা তোমার ওয়েস্ট হয়ে গেল, রেজাল্ট তুমি কিছুই পেলে না। তো রেজাল্টটা যদি তোমরা ভালো পেতে চাও অবশ্যই তোমাদেরকে ভালো প্রোডাক্ট এবং যে ভালো কাজটা করতে পারে তার কাছেই তোমার যেতে লাগবে। আমি কিন্তু স্পা ক্রিমটা ইউজ করি হেয়ারটা বুঝে, যার হেয়ারে যেই রকম রিকোয়ারমেন্ট থাকে তার হেয়ারে কিন্তু সেই রকম প্রোডাক্টই আমি ইউজ করি। অনেক সময় অনেকের হেয়ারে খুব পরিমাণে ড্যান্ড্রফ থাকে, কিন্তু ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করতে চায় না, স্পা করতে আসে। কিন্তু দেখো ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করলে কিন্তু তোমার হেয়ারে স্পার একটা এফেক্ট তুমি পেয়েই যাবে, কারণ হেয়ারটা সফট এবং স্মুথ হবে এবং ড্যান্ড্রফটাও চলে যাবে। সেক্ষেত্রে কিন্তু তোমার দুদিকেই লাভ থাকে। কিন্তু যদি তুমি ড্যান্ড্রফ ট্রিটমেন্ট না করো তারপরেও কিন্তু তোমার শুধু স্পা করো, স্পা করলে হয়তো হেয়ারটা সফট সিল্ক হবে, কিন্তু ড্যান্ড্রফটা কিন্তু তোমার স্ক্যাল্পে থেকেই যাবে। সেটা একটু বোঝার ব্যাপার আছে, বুঝে যদি করো তাহলে তোমার পয়সাটা কিন্তু ফালতু খরচ হবে না, পয়সাটা তোমার কাজে লাগবে। যাই হোক, আমার এই ক্লায়েন্ট আমার কাছে প্রায়ই আসে এবং প্রায়ই এসে, প্রায় বলতে মাসে দু মাসে একবার আসে এরকম। তো ওনার হেয়ারের রেজাল্ট উনি খুব ভালো পেয়েছেন। আর যারা যারাই আমার এখান থেকে স্পা করে গেছেন রেজাল্ট ফিডব্যাকটা আমি ভালো পেয়েছি, তার জন্য আমি বলতে পারি যে যদি তোমরা করতে চাও স্পা আমার এখানে আসতে পারো, আমার পার্লার নরসিংগড়ে। আর আমার ফোন নাম্বার তো এফবিতে দেওয়াই থাকে। স্পা করার পর রিল্যাক্সিং মাসাজও করা হয়। আফটার রেজাল্টটা দেখো। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Parmita Chakraborty vlogs, সেখানে গেলেও তোমরা অনেক ধরনের ভিডিও দেখতে পাবে। Thank you so much everyone, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কে কোথা থেকে দেখছো কমেন্টসে আমাকে জানিও।